অটোমান সাম্রাজ্য পৃথিবীর ইতিহাসের অন্যতম শক্তিশালী ও দীর্ঘস্থায়ী এই সাম্রাজ্য তাদের স্বর্ণযুগ পার করে ষোলোশো সাল থেকেই দুর্বল হতে থাকে। শিল্প বিপ্লব এবং রেনেসাঁর কারণে বদলে যাওয়া ইউরোপ অটোমানদের কাছ থেকে তাদের হারানো অঞ্চল পুনরুদ্ধার করতে থাকে। উনিশশো বারো তেরো সালের বলকান যুদ্ধের পর অটোমানরা ইউরোপের প্রায় সব অঞ্চল হারায়। শুধু ইউরোপে নয়, অভ্যন্তরীণ কোন্দল ও দুর্বল নেতৃত্বে জর্জরিত অটোমানরা ব্রিটেন ও ফ্রান্সের কাছে আরব বিশ্বের বিভিন্ন অঞ্চল হারাতে থাকে। জুলাই উনিশশো চোদ্দ সময়টা তখন প্রথম বিশ্বযুদ্ধের ভেঙে পড়া এবং ইউরোপের অসুস্থ ব্যক্তি হিসেবে পরিচিত অটোমান সাম্রাজ্য কেন্দ্র শক্তি তথা জার্মানি ও অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের পক্ষে যুদ্ধে যোগ দেয়। এইদিকে সে সময় মক্কার আমির ছিলেন শরীফ হোসাইন। উনিশশো পনেরো থেকে ষোলো সালে শরীফ হোসাইন মিশরের British high commissioner sir Henry ম্যাকমাহনের সাথে কয়েকটি পত্র বিনিময় করেন। এতে তিনি একটি অভিন্ন স্বাধীন আরব রাষ্ট্রের বিনিময়ে অটোমানদের বিরুদ্ধে আরব বিদ্রোহের কথা বলেন। শরীফ হোসাইন আলেপ্পো থেকে ইয়েমেন পর্যন্ত সর্বত্র একটি অভিন্ন আরব রাষ্ট্রের স্বপ্ন দেখতেন। বিভিন্ন দল গোত্রে বিভক্ত আরবরা একটি অভিন্ন আরব রাষ্ট্রের স্বপ্নে শরীফ হোসাইনের ডাকে এগিয়ে আসেন। এইদিকে ব্রিটিশরা প্রতিপক্ষ অটোমান সাম্রাজ্যের অভ্যন্তরে এমন বিদ্রোহের সুযোগ দেখে অটোমানদের বিরুদ্ধে আরবদের সাহায্যে এগিয়ে আসে, তবে এক শর্তে, যুদ্ধ শেষে একটি অভিন্ন আরব রাষ্ট্রের পক্ষে সিদ্ধান্ত নেবে ব্রিটেন। উনিশশো ষোলো সালের এক জুন শরীফ হোসাইন অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহের ঘোষণা দেন। শরীফ হোসাইনের তৃতীয় পুত্র ফয়সালের নেতৃত্বে আরবরা যুদ্ধ করতে থাকে, আর ব্রিটিশদের পক্ষে লরেন্স তাদেরকে সব ধরনের সহায়তা করেন। থমাস এডওয়ার্ড লরেন্স ছিলেন একজন ব্রিটিশ আর্কিওলজিস্ট। প্রত্নতাত্ত্বিক কাজে তিনি উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত মধ্যপ্রাচ্য চষে বেড়ান। আরব সংস্কৃতির সাথে পূর্ব পরিচিত হওয়ায় তার দক্ষতাকে কাজে লাগায় ব্রিটিশ বাহিনী। ব্রিটিশরা প্রথমত আরবদের সফলতা নিয়ে সন্দেহ প্রকাশ করলেও লরেন্স তাদেরকে আশ্বস্ত করেন। তিনি জানান, আরব বেদুইনরা স্বভাবগত যোদ্ধা, তাদের শুধু আধুনিক অস্ত্রশস্ত্রের প্রয়োজন। এক্ষেত্রে আরব সংস্কৃতি ও ভাষায় লরেন্সের দক্ষতা ব্রিটিশদের পক্ষে কাজ করে। মরুভূমিতে চলাফেরা করে অভ্যস্ত আরবরা অটোমানদের বিরুদ্ধে ঝটিকা আক্রমণ ও গেরিলা যুদ্ধে সাফল্য পেতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তির কাছে ওসমানীয় সাম্রাজ্যের পতনের পর আরবদের কাছে স্বাধীন রাষ্ট্রের প্রতিশ্রুতি দিলেও সেটা বাস্তবে রূপ দেওয়ায় কোনো ইচ্ছে ব্রিটিশদের ছিল না। তারা বরং একই সাথে তাদের অন্য মিত্রদের সাথে আলোচনা করতে থাকে। মিত্রশক্তি তথা ফ্রান্স, রাশিয়া ও ব্রিটেন নিজেদের মধ্যে যুদ্ধ পরবর্তী অটোমান সাম্রাজ্যের ভাগ বাটোয়ারা নিয়ে ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করে। উনিশশো পনেরো সালের নভেম্বর থেকে উনিশশো ষোলো সালের মে পর্যন্ত তাদের মধ্যে এ নিয়ে বিভিন্ন সময়ে বৈঠক হয়। এই তিন পক্ষের মধ্যে ব্রিটেন ছিল সবচেয়ে শক্তিশালী, যারা আবার আরবদের সাথেও চুক্তি করেছিল।
উনিশশো পনেরো সালের ডিসেম্বর মাসের এক সকাল, প্রথম বিশ্বযুদ্ধের বয়স তখনও আঠারো মাসের কম। mark sykes নামক জনৈক ব্রিটিশ কূটনীতিবিদ লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রীর অফিসে হাজির হন। তার হাতে ছিল মধ্যপ্রাচ্যের মানচিত্র এবং মনে এই মানচিত্র কেমনভাবে কাটাছেঁড়া করা হবে সেই পরিকল্পনা। অনেক আলোচনা পেরিয়ে উনিশশো ষোলো সালের ষোলোই মে ব্রিটেনের mark sykes ও ফ্রান্সের ফ্রসোয়া পিকোর মধ্যে গোপনে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই সাজনভ এই চুক্তি অনুমোদন করেন। গোপনে এই চুক্তিতে মধ্যপ্রাচ্যের এই অংশটিকে পাঁচটি ভাগে ভাগ করা হয়। প্রথম অংশটি বাগদাদ থেকে দক্ষিণে কুয়েত পর্যন্ত। এই অংশটি সরাসরি ব্রিটিশদের অধীনে থাকবে। দ্বিতীয় অংশটুকু থাকবে ব্রিটিশদের নিয়ন্ত্রণে, যেটি বর্তমান উত্তর ইরাক, জর্দান ও বর্তমান ইসরায়েলের নেগেভ মরুভূমি থেকে মিশরের সিনাই উপত্যকা পর্যন্ত এই অংশ বিস্তৃত। তৃতীয় অংশটি, যা দক্ষিণ লেবানন থেকে তুরস্কের কয়েকটি অঞ্চল নিয়ে গঠিত, থাকবে সরাসরি ফ্রান্সের অধীনে। সিরিয়া মরুভূমির অংশটি যাবে ফ্রান্সের নিয়ন্ত্রণে। এই অংশটি ঐতিহাসিক জেরুজালেম এবং ফিলিস্তিনের মধ্যে। এর সর্বধর্মীয় গুরুত্ব থাকার কারণে এটি থাকবে আন্তর্জাতিক সম্প্রদায়ের নিয়ন্ত্রণে। সাইকস পিকো চুক্তিতে রাশিয়ার জারকে দেয়া হয় ইস্তাম্বুল, বসফরাস প্রণালীসহ বর্তমান তুরস্কের অনেকটুকু। বেলফোর ঘোষণা। মজার ব্যাপার হচ্ছে, ব্রিটেন একই সাথে শুধু আরব এবং ফ্রান্সের সাথে চুক্তি করেনি, বরং ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র গড়ার ব্যাপারে জায়নিস্টদের প্রতিশ্রুতি দেয়। তখনকার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর জায়নিস্ট আন্দোলনের অন্যতম প্রবক্তা লর্ড ওয়াল্টার রথচাইল্ডের কাছে লেখা এক চিঠিতে এই প্রতিশ্রুতি দেন। উনিশশো সতেরো সালের দুই নভেম্বর লেখা এই চিঠি পরবর্তীতে বেলফোর ডিক্লারেশন নামে পরিচিত পায়, যা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এক ধাপ হিসেবে বিবেচিত হয়। মধ্যপ্রাচ্যের ফিলিস্তিন নামের যে এলাকা, সেটি ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে। উনিশশো সতেরো সালের নভেম্বর মাসে তুরস্কের সেনাদের হাত থেকে জেরুজালেম দখল করে ব্রিটেন। উনিশশো সতেরো থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ফিলিস্তিনিদের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে ফিলিস্তিনিদের মাটিতে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের জন্য সহায়তা করবে। হিটলারের নির্দেশে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানি এবং তার সহযোগীদের দ্বারা ছয় মিলিয়ন ইহুদি পুরুষ, মহিলা, শিশু হত্যাকাণ্ড ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় আরও এক ধাপ এগিয়ে যায়। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন। একই দিন তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করেন যে সেদিন রাতেই ইহুদি রাষ্ট্রের জন্ম হবে।
ইসরায়েল রাষ্ট্রের জন্মের এক ঘন্টার মধ্যেই আরবরা আক্রমণ শুরু করে। একসাথে পাঁচটি আরব দেশ ইসরায়েলকে আক্রমণ করে। যেসব দেশ একযোগে ইসরায়েলকে আক্রমণ করেছিল তারা হচ্ছে মিশর, ইরাক, লেবানন, জর্ডান এবং সিরিয়া। উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাস থেকে উনিশশো উনপঞ্চাশ সালের জানুয়ারি মাস পর্যন্ত ছয় হাজার ইহুদি নিহত হয়েছিল। ইসরায়েলিরা মনে করেন উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ যেভাবে দুটি দেশের স্বীকৃতি দিয়েছিল, সেটি যদি ফিলিস্তিনিরা মেনে নিত, তাহলে ফিলিস্তিন এবং ইসরায়েল নামে দুটি দেশ এখন পাশাপাশি শান্তিপূর্ণ অবস্থান করত।